মুরগি ও ডিমের দাম বেঁধে দিল সরকার। জানাবো দলীয় সরকারের অধীনে প্রতিবারই প্রভাবিত হয়েছে নির্বাচন কমিশন। এদিকে ফেনীতে ছাত্র দলের দুপক্ষের সংঘর্ষে আহত তেরো। এবং সর্বশেষ জানাবো Sheikh Hasina সরকার ভারতের স্বার্থে সবকিছু করেছে, বলছেন ফয়জুল করিম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মুরগি ও ডিমের দাম বেঁধে দিল সরকার। পাইকারি, খুচরা ও উৎপাদক পর্যায়ে মুরগি ও ডিমের দাম নির্ধারণ করে দিয়েছে সরকার। চিঠিতে বলা হয়, উপযুক্ত বিষয় ও সূত্রস্থ পথের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে কৃষি বিপণন অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তর এবং পোলট্রি সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানের নেতৃত্ববৃন্দের সমন্বয়ে গঠিত জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মতামতের ভিত্তিতে কৃষি বিপণন অধিদপ্তর দু হাজার চব্বিশ সালের মুরগি, সোনালী ও ব্রয়লার ও ডিমে নির্ধারণকৃত যৌক্তিক মূল্য নির্ধারণ করেছে। কৃষি মন্ত্রণালয় উক্ত প্রতিবেদন পর্যালোচনা করে মুরগি, সোনালী ও ব্রয়লার ও ডিমের মূল্য নির্ধারণের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অনুরোধে প্রেক্ষিতে মৎস্য মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় নির্ধারিতকৃত যৌক্তিক মূল্য সঠিকভাবে বাস্তবায়নের জন্য নির্দেশনা দিয়েছে। এই অবস্থায় দু হাজার চব্বিশ সালের মুরগি, সোনালী ও ব্রয়লার ও ডিমের নির্ধারিত যৌক্তিক মূল্য উৎপাদন পাইকারি ও খুচরা পর্যায়ে সঠিকভাবে বাস্তবায়নের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অনুরোধ করা হলো। বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রতি পিস ডিম খুচরা পর্যায়ে এগারো টাকা সাতাশি পয়সা, পাইকারি পর্যায়ে এগারো টাকা শূন্য এক পয়সা এবং উৎপাদক পর্যায়ে দশ টাকা আটান্ন পয়সা নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি সোনালী মুরগি প্রতি কেজি খুচরা পর্যায়ে দুইশো উনসত্তর টাকা চৌষট্টি পয়সা, পাইকারি পর্যায়ে দুইশো চৌষট্টি টাকা সাতান্ন পয়সা এবং উৎপাদক পর্যায়ে দুশো ষাট টাকা আটাত্তর পয়সা নির্ধারণ করা হয়েছে। এছাড়া প্রতি কেজি ব্রয়লার মুরগি খুচরা পর্যায়ে একশো উনষাট টাকা নির্ধারণ করা হয়েছে। এক্ষেত্রে পাইকারি পর্যায়ে ব্রয়লার মুরগি কেজি একশো বাহাত্তর টাকা একষট্টি পয়সা এবং উৎপাদক পর্যায়ে একশো আটষট্টি টাকা একানব্বই পয়সা নির্ধারণ করা হয়েছে। এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে চিঠিটি সব বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তরের পরিচালক ছাড়াও Bangladesh poultry industry association, feed industries association of Bangladesh, world poultry science association, Bangladesh poultry industries central council, brooders association of Bangladesh, Bangladesh poultry খামার রক্ষা জাতীয় পরিষদ, animal health companies association of Bangladesh, Bangladesh agrofeed ingredients imports and trading অ্যাসোসিয়েশনের সভাপতিকে পাঠানো হয়েছে। ফেনীতে ছাত্রদলের দুপক্ষের সংঘর্ষে আহত তেরো। আধিপত্য বিস্তার ও অভ্যন্তরীণ কোন্দলের জেরে ফেনীতে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষে সাংবাদিক সহ অন্তত তেরো জন আহত হয়েছেন। রোববার দুপুরে সদর উপজেলার ছনুয়া ইউনিয়নের লেমুয়া ছনুয়া রাস্তার মাথা এলাকায় এই ঘটনা ঘটে। আহতদের মধ্যে সদর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নজরুল ইসলামের রয়েছে। আহতদের ফেনী দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। এর মধ্যে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সাতজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, গত শনিবার ছনুয়া ইউনিয়নের তালতলায় ঘরোয়া বৈঠক করেন সদর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নজরুল ইসলাম। তার বৈঠক শেষ করে যাওয়ার সময় নজরুল ইসলাম অনুসারীদের উপর হামলা চালায় ছনুয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আহসানুল সুমন ও ফেনী সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নিজামুদ্দিন লোকজন। তাদের মারধরে তিনজন আহত হন। এ ঘটনার জেরে নজরুল অনুসারী ছনুয়া ইউনিয়নের ছাত্রদলের সহসভাপতি শরীফুল ইসলাম ও মোশাররফ হোসেনকে গতকাল সকালে বাসা থেকে তুলে নেওয়া যায় সুমনের লোকজন। এরপর থেকে উদ্ধারের জন্য সদর ছাত্রদলের সদস্য সচিব নজরুল ইসলাম নেতাকর্মী নিয়ে ছনুয়া রাস্তায় মাথায় অবস্থান নিলে সেখানে দুপক্ষের সংঘর্ষে বাধে। সংঘর্ষের সময় চারটি মোটরসাইকেলে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। এ ব্যাপারে জানতে আহসান সুমনকে ফোন করা হলে তারা মোবাইল নাম্বার বন্ধ পাওয়া যায়। জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মোর্শেদ আলম মিলন বলেন, ছনুয়া ওই ওয়ার্ডে শনিবার রাতে একটা প্রোগ্রামকে কেন্দ্র করে আহসান সুমনের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়। ওই ঘটনাকে কেন্দ্র করে দুপুরে সুমন সমর্থকরা আবার কয়েকজনকে পিটিয়ে কুপিয়ে মারাত্মক আহত করেছে। এ বিষয়ে মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে এই ঘটনার প্রতিবাদে গতকাল বিকেলে জেলা ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল ফেনী শহরে বিক্ষোভ মিছিল করেছে। ফেনী মডেল থানার ওসি মোহাম্মদ রুহুল আমিন বলেন, সংঘর্ষের বিষয়ে থানায় কেউ অভিযোগ করেনি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ফেনীর অতিরিক্ত police সুপার মোহাম্মদ সাদত হোসেন বলেন, সংঘর্ষের সময় ঘটনাস্থল থেকে দুইজন ও কোম্পানিগঞ্জ থেকে একজনকে police আটক করেছে। দোষীদের আইনের আওতায় আনা হবে। দলীয় সরকারের অধীনে প্রতিবারই প্রভাবিত হয়েছে নির্বাচন কমিশন। টানা তিন মেয়াদ শেষ করে চতুর্থ মেয়াদের দায়িত্ব নেওয়ার ছয় মাসের মাথায় বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হন আওয়ামী লীগের সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ তার মন্ত্রী পরিষদ। পরে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেন নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। অভিযোগ আছে, দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের পর বাংলাদেশে আর সুষ্ঠু নির্বাচন হয়নি। দলীয় সরকারের অধীনে প্রতিবারই প্রভাবিত হয়েছে নির্বাচন কমিশন। সরকার প্রভাবিত করার কাজটি অত্যন্ত আগ্রহের সঙ্গে দায়িত্ব নিয়েই করতেন গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা। ফলে নিজেদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সংসদ নির্বাচন করতে বাধ্য হতেন নির্বাচন কমিশনগণ। Sheikh Hasina সরকারের পতনের পর দলীয় সরকারের অধীনে গত তিন নির্বাচন নিয়ে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। জনমনে সব মহলে দিনের ভোট রাতে করা নিয়ে আলোচনা হচ্ছে। বিশেষ করে কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন নির্বাচন কমিশন নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক চলছে। নুরুল হুদা কমিশনই দিনের ভোট রাতে করেছে বলে অভিযোগ। অন্যদিকে কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন দিনের ভোট রাতে না করলেও ভোটের শতকরা হার ইচ্ছা মতো বাড়িয়ে দিয়েছে। রাজনৈতিক মহলে এমন আলোচনা বেশ জোরালো। ফলে হানাহানি ছাড়া আওয়ামী লীগের দেওয়া ডামি প্রার্থীরা নির্বাচিত হলেও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নতুন বিতর্কের জন্ম দেয় আওয়াল কমিশন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে একচল্লিশ দশমিক আট শতাংশ ভোট পড়েছে বলে জানান তৎকালীন প্রধান নির্বাচন কমিশন সিইসি কাজী হাবিবুল আউয়াল। নির্বাচনে দুইশো তেইশটি আসনে আওয়ামী লীগের প্রার্থীরা জয়ী হন। জাতীয় পার্টি জেতে এগারোটি আসনে। এছাড়া বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি নৌকা প্রতীক নিয়ে একটি আসনে এবং জাতীয় সমাজতান্ত্রিক দল ও নৌকা প্রতীক নিয়ে একটি আসনে জয়ী হয়। বাংলাদেশ কল্যাণ পার্টি হাতঘড়ি প্রতীক নিয়ে একটি আসনে এবং একষট্টি আসনে স্বতন্ত্র প্রার্থীরা জয়লাভ করেন। সিইসির ঘোষণা অনুযায়ী নির্বাচন প্রদত্ত ভোটের শতকরা হার একচল্লিশ দশমিক আট শতাংশ।
মোট ভোটার এগারো কোটি পঁচানব্বই লাখ এক হাজার পাঁচশো পঁচাশি জন। তাদের মধ্যে চার কোটি নিরানব্বই লাখ পঞ্চান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ জন ভোটার ভোট দেন। ভোটের শতকরা হার একচল্লিশ দশমিক আট ভাগ। জানা যায়, বিতর্কিত ওই নির্বাচন করতে চাননি প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। ইসির ঊর্ধ্বতন কর্মকর্তাদের দাবি, কাজী হাবিবুল আউয়াল সব রাজনৈতিক দলের অংশগ্রহণে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন করতে চেয়েছিলেন, কিন্তু সরকারের বাধার কারণে তিনি সব দলের অংশগ্রহণে নির্বাচন করতে পারেননি। এমনকি হাবিবুল আউয়াল পদত্যাগ করে অস্ট্রেলিয়া চলে যেতে চেয়েছিলেন, কিন্তু পদত্যাগ করতে পারেননি সরকারের চাপে। একতরফা নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়ে হাবিবুল আউয়াল চেয়েছিলেন দেশ ত্যাগ করতে, কিন্তু সরকারের উপর মহলের বিষয়টি জানাজানি হলে তাকে ঠেকাতে শক্ত অবস্থানে যায় আওয়ামী লীগ সরকার। প্রধান নির্বাচন কমিশনকে নিয়ন্ত্রণে আনতে ওই সময় তাৎক্ষণিকভাবে সিইসির সঙ্গে দেখা করতে আসেন তিন গোয়েন্দা বাহিনীর প্রধান কর্মকর্তারা। তাদের সঙ্গে বৈঠকের পর পদত্যাগ বা দেশ ত্যাগ আর সাহস দেখাননি কাজী হাবিবুল আউয়াল। এরপর থেকে গোয়েন্দাদের কঠোর নজরদারিতে থাকেন হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। গত বছরের সাত নভেম্বর হঠাৎ প্রধান নির্বাচন কমিশন সিইসি কাজী হাবিবুল আউয়ালের সঙ্গে দেখা করতে আসেন তিন গোয়েন্দা বাহিনীর প্রধান কর্মকর্তারা। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই মহাপরিচালক মেজর জেনারেল হামিদুল হক এবং পুলিশের বিশেষ শাখার এএসবি প্রধান মনিরুল ইসলাম সিইসির সঙ্গে আলাদা আলাদা বৈঠক করেন। এরপর সিইসির সঙ্গে বৈঠক করেন জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার এনএসআই মহাপরিচালক major general T M Zobayer. তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠকে কোনো কোনো বিষয় আলোচনা হয়েছে তা নিয়ে মুখ খোলেনি কেউই। তবে সিইসি ওই সময় পদত্যাগ করে দেশের বাইরে চলে যেতে চেয়েছিলেন। ডামি প্রার্থীদের মাধ্যমে একতরফা নির্বাচনের পক্ষে ছিলেন না সিইসি। চলতি বছরের সাত জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের স্বল্প ভোটের উপস্থিতি এবং বিভিন্ন স্থানে সহিংসতা নানা ঘটনার মধ্য দিয়ে সারা দেশে ভোট গ্রহণ শেষ হয়। তবে নির্বাচনের শেষ দিকে এসে জাতীয় পার্টি সহ বিভিন্ন দলের অনেক প্রার্থী অনিয়মের অভিযোগ তুলে ভোটের লড়াই থেকে সরে দাঁড়ান। হাবিবুল আউয়াল কমিশন সুষ্ঠু নির্বাচনের দাবি করলে অনিয়মের অভিযোগে নয়টি আসনের একুশ কেন্দ্রের ভোট স্থগিত করা হয়। এছাড়া আওয়ামী লীগের একজন প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হয়। দেশজুড়ে তিনশো সংসদীয় আসনের মধ্যে দুশো নিরানব্বইটি গত সাত জানুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। BNP ও সমমনা দলগুলো নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবি করে ভোট বর্জনের আহ্বান জানায় দেশবাসীর প্রতি। অন্যদিকে পনেরো বছর ধরে ক্ষমতা থাকা আওয়ামী লীগ ও তাদের রাজনৈতিক মিত্ররা এই নির্বাচনে অংশ নেয়। সাত জানুয়ারি ওই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হয়ে সরকার গঠন করেন। সুশাসনের জন্য নাগরিক সুজন কর্তৃক প্রকাশিত বইয়ে উল্লেখ আছে, দু হাজার আঠারো সালে এক একাদশ জাতীয় সংসদ নির্বাচন ছিল অংশগ্রহণমূলক। এই নির্বাচনে বাংলা আওয়ামী লীগের নেতৃত্বে গঠিত মহাজোট নৌকা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে। মহাজোটের বিপরীতে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে গঠিত জাতীয় ঐক্যফ্রন্ট নির্বাচনে অংশ নেয়। জাতীয় ঐক্যফ্রন্টের সঙ্গে বিশ দলীয় জোটভুক্ত দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করে। সব নিবন্ধিত দলের অংশ নেওয়ার একাদশ জাতীয় সংসদ নির্বাচন শুধু অংশগ্রহণমূলকই নয়, বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে বেশি প্রার্থীর দেখা মেলে এই নির্বাচনে, অথচ এটি প্রতিদ্বন্দ্বিতামূলক ছিল না। একাদশ সংসদ নির্বাচনে দুইশো নিরানব্বইটি আসনের মধ্যে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটে পায় দুইশো অষ্টাশিটি আসন। অপরদিকে BNP নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্ট পায় মাত্র আটটি আসন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।